আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, অনেকেই আমাকে একের পর এক মেসেজ করছে যে স্যার আপনি একটু শিবির সম্পর্কে কিছু বলেন। আমি এই যে ছাত্র শিবির সম্পর্কে সবার জানার এত আগ্রহ, ছাত্র শিবির সম্পর্কে আমি কিছু বলবো এই যোগ্যতা আসলে আমার নাই। তারপরে অনেকে মেসেঞ্জারে মেসেজ দিচ্ছে, হোয়াটসঅ্যাপে মেসেজ দিচ্ছে যে স্যার আপনি ছাত্র শিবির সম্পর্কে কিছু বলেন। আমি প্রথমেই সবাইকে একটা কথা পরিষ্কার করে নিচ্ছি, আমি ছাত্র শিবিরের কোনো সদস্য ছিলাম না, জামাতের কোনো সদস্য ছিলাম না এবং বাংলাদেশের কোনো রাজনৈতিক দলে আমি নেই এবং কোনো রাজনৈতিক দলের সাথে আমার কোনো সম্পৃক্ততা নেই। এটা হচ্ছে প্রথম কথা বলে নিচ্ছি। তার মানে হলো আমার কথাতে আপনি এটা ভেবে নেবেন না যে আমি ছাত্র শিবির করেছি, আমি জামাত করি, বিষয়টা এরকম নয়। আমি একদম পরিষ্কার বলছি, বাংলাদেশের কোনো রাজনীতির সাথে আমি জড়িত নই। আমি সমালোচনা করি, আলোচনা করি ভুল ত্রুটি নিয়ে। যাই হোক, এখন যদি বলি ছাত্র শিবির সম্পর্কে, যদি আমি বলি যে আসলে ছাত্র শিবির কেমন, তাহলে আমি আসলে ছাত্র শিবির সম্পর্কে বলার আগে বলি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগের অধ্যাপিকা তিনি আজকে একটা কমেন্টস করেছেন যে শিবির কেমন। আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগের মহিউদ্দিন খান, সে হলো শিবিরের সাংগঠনিক সম্পাদক। এই শিবিরের এই ছেলেটা, সে অনার্সে ফার্স্ট ক্লাস ফার্স্ট, মাস্টার্সে তার পয়েন্ট হচ্ছে ফোর আউট অফ ফোর। এই যে দুরন্ত একটা মেধাবী ছেলে, এবং আমি যতদিন ধরে এই ছেলেকে দেখেছি সে অসম্ভব রকমের মেধাবী, অসম্ভব রকমের বিনয়ী, নম্র, ভদ্র, নামাজি এবং উন্নত চরিত্রের অধিকারী। তো এই ছেলে যদি শিবির হয়, তাহলে আমি পরিষ্কার ঘোষণা দিতে পারি শিবিরই ভালো। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপিকার সুর ধরে বলবো, আমি আমার শিক্ষকতার জীবনে যত শিবিরের ছাত্রকে পড়িয়েছি, আমি দেখেছি সত্যি তারা মেধাবী। মেধাবীর অপর নাম হলো শিবির। তাদের রেজাল্ট অসাধারণ, তাদের ব্রেনের ব্রেন একেবারে তীক্ষ্ণ, চৌকস, অসাধারণ কৌশলী। তাদের বুদ্ধিদীপ্তের কাছে আসলে যে কেউ হার মেনে যাবে। অন্যদিকে তারা পাঁচ ওয়াক্ত নামাজি, কোরআন তেলাওয়াতকারী, হাদিস পাঠকারী এবং সমাজে তারা উত্তম চরিত্রের অধিকারী।
তারা রাতের শেষ ভাগে উঠে তাহাজ্জুদ পড়ে আর সেজদা দিয়ে সৃষ্টিকর্তার কাছে চোখের জল ফেলে জ্ঞান ভিক্ষা চায়, সুন্দর জীবন ভিক্ষা চায়, দেশের উন্নতি ভিক্ষা চায়। এর নাম হলো শিবির। আমি আমার আমি আমার শিক্ষকতার জীবনে দেখেছি। আমার এ কথা শুনে কেউ যদি বলে স্যার আপনি শিবিরের পক্ষে বলছেন, আমি বলবো যে খবরদার এ কথা বলবেন না, আমি কারো পক্ষে বলছি না। সত্য কথা বলতে গিয়ে যদি কারো পক্ষে চলে যায় আমি কি করব বলুন? কারণ আমি আজ পর্যন্ত একজন শিবিরকেও পাই নাই যার চরিত্র খারাপ। একটা হিসাব করে দেখুন তো, এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা ছাত্রলীগ ছিল তাদের কারো কারো তো বয়স বাড়তে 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 আদু ভাই হয়ে গেছে, পাশ করতে পারে না। টিচারদেরকে জিম্মি করে তাদেরকে অনার্সের রেজাল্ট দিতে হয়, আর শিবিরের ছেলেদের রেজাল্ট হয় ফার্স্ট ক্লাস ফার্স্ট। কি অসাধারণ, department first, department second, department third, top টেনের মধ্যে তাদের রেজাল্ট থাকে। এটাই প্রমাণ করে শিবির একদিকে যেমন মেধাবী, অন্যদিকে কলম ধরলে তীক্ষ্ণ তরবারি, আবার অন্যায়ের প্রতিবাদ করতে তাদের কণ্ঠ হয়ে যায় তীক্ষ্ণ তরবারির মতো। অতএব এই শিবির বাংলাদেশের সম্পদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।